এই নাও চোখ, হাতের আঙুল, এই যে কপাল, ঠোঁট রাখলাম, গাল, গলা, কান, এক বুক গান, পায়ের পাতা, অঙ্ক খাতা, হিসেব নিকেশ, চাবির গোছা, সারাটা দিন রোজ নামচা, সব রাখলাম। এবার বলো, আর কিছু চাও? আঙুল বেশ দিলাম, হাত বাড়িয়ে হাত জড়িয়ে অস্ত করে আগলে দিলাম। এবার কি চাও? আকাশ নেবে, দিতেই পারি, কিন্তু তাকে রাখবে কোথায়? নেওয়ার আগে যা কিছু সব উজাড় করে মাটির বুকে বিলিয়ে দিয়ে এগিয়ে এসো, পায়ে পায়ে এগিয়ে এসো। দেখো মন ডুবিয়ে মনের জলে হাতে রেখে হাত, চোখ বুজলেই চারপাশেতে জ্যোৎস্না ফোটা রাত। আকাশ, শুধুই আকাশ তোমার চৌহদ্দিতে। বাজ পড়ছে, দুলছে বাতাস, মেঘ কাঁপছে প্রবল শীতে। নেশার মতো ঢলঢলে চাঁদ হাসতে হাসতে লুটিয়ে পড়ছে তোমার পায়ে। একটা দুটো খসছে তারা, তারা খসার শব্দ পাচ্ছ? কি চাই, কি চাই এখন বলতে পারো স্পষ্ট করে, সত্যি হবে। মরণ, এই মুহূর্তে মরব তবে। এই অসহ্য সুখের দাপট, আকাশ ভেজা চোখ শুকিয়ে যাওয়ার আগেই বরং আমার মরণ হোক, শুকিয়ে যাওয়ার আগেই বরং আমার মরণ হোক।